ইসরায়েলের বুকে দাউ দাউ করে জ্বলছে ভয়াবহ দাবানল। চারপাশে শুধু আগুন আর ধোঁয়া। রাজধানী তেলআবিব থেকে শুরু করে জেরুজালেম পর্যন্ত ছড়িয়ে পড়েছে এই আগুনের লেলিহান শিখা। হাজার হাজার মানুষ রাস্তায়, কেউ গাড়ি ফেলে পালাচ্ছেন, কেউ ঘর বাড়ি ছেড়ে পালাচ্ছেন। যারা একসময় গাজাবাসীকে ঘর ছাড়া করেছিল তারাই আজ ঘর ছেড়ে দিশেহারা। এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার এই ভয়াবহ দাবানল ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে। ইসরায়েলি সরকার জরুরি অবস্থা ঘোষণা করেছে। সেনাবাহিনী থেকে শুরু করে দমকল, এমনকি বিমান বাহিনীও আগুন নেভাতে প্রায় ব্যর্থ। অনেকেই বলছেন এ যেন প্রকৃতির প্রতিশোধ। যারা বছরের পর বছর গাজা উপত্যকায় আগুন জ্বালিয়েছে তাদের দেশেই আজ আগুন নেমে এসেছে। শিশুদের কান্না, মায়ের আহাজারি, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া ফিলিস্তিনিদের প্রতি অবিচার, সব কিছুরই যেন এক নির্মম জবাব দিচ্ছে প্রকৃতি। ইসরায়েল দাবি করছে এখন পর্যন্ত ৩,০০০ একর জমি পুড়ে গেছে। বাতাসের কারণে আগুন ছড়াচ্ছে আরও দ্রুত। আন্তর্জাতিক সাহায্যের জন্য যুক্তরাষ্ট্র, গ্রিসসহ অনেক দেশের কাছে হাত পেতেছে ইসরায়েল। ইতিমধ্যে জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে তেলআবিবের যোগাযোগ ব্যবস্থা। স্বাধীনতা দিবস উপলক্ষে যেসব উৎসবের আয়োজন চলছিল তার অনেকগুলোই বাতিল করতে বাধ্য হয়েছে নেতানিয়াহু সরকার।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন, মহান আল্লাহ নিজেই বিচার শুরু করেছেন। যারা বোমা দিয়ে শহর গুঁড়িয়ে দিয়েছিল, আজ তারা নিজেরাই পুড়ছে দাবানলে। ইসরায়েলের এই সংকট সামনে এনে দিয়েছে এক গভীর বার্তা: পৃথিবীতে কোনো অন্যায় চিরস্থায়ী না। নিরীহ মানুষের উপর অত্যাচারের প্রতিদান এভাবেই একদিন ফিরে আসে। News desk, Ekushey television.